পরিচয় হয়ে যাচ্ছেন আমাদের সকল অতিথিবৃন্দের সঙ্গে।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি News7 Bangla সরাসরি সম্প্রচারে।
হাজী শাহাবুদ্দিন, সঙ্গে রয়েছেন মাইনুল হক মহাশয়, শামসুল হক মহাশয়।
আপনাদের জানিয়ে রাখি, শীত ভেদ করে শুরু হতে চলেছে উত্তর দিনাজপুর জেলা প্রিমিয়ার লিগ। যথেষ্ট আইপিএল এর ধাঁচে কিন্তু শুরু হতে চলেছে এই প্রিমিয়ার লিগ। দেখতে পাচ্ছেন দর্শকরা, আপনাদেরকে সরাসরি তুলে ধরছি।
মতি
ইতিমধ্যে কিন্তু যে সমস্ত প্লেয়াররা রয়েছে, খেলোয়াড়রা রয়েছে, সেই খেলোয়াড়দের কিন্তু ইতিমধ্যে হ্যান্ডশেক করে নেওয়া হচ্ছে শুরু হওয়ার আগে।
রেডি কর, রেডি আছে
দেখতে পাচ্ছেন দুপাশে দুই প্লেয়াররা রয়েছে।
দীপু, দুটো বুকে নিয়ে আসো।
আমার ক্যামেরা বলবো সে দৃশ্য দেখানোর জন্য। এদিকে কি বলে, এই মাঠে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত যে ভুলকি রয়েছে, সেই ভুলকির পার্শ্ববর্তী এলাকা যে ফাঁসিহারা মাঠেই অনুষ্ঠিত হতে চলেছে উত্তর দিনাজপুর জেলা প্রিমিয়ার লিগ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই টিমের প্লেয়াররা কিন্তু এসে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন
Both captain please,
money eleven Dalkhola, money eleven Dalkhola এবং ভুলকি নাইট রাইডার্সের মধ্যে কিন্তু এই খেলা অনুষ্ঠিত হতে চলেছে।
both captain.
দু দলের ক্যাপ্টেনদের বলছি, আপনারা একটু সামনে আসবেন।
Team owner আছেন?
আপনাদের জানিয়ে রাখি, এই যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, এই টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন করণদিঘির বিশিষ্ট
টিম ওনার, হ্যাঁ, শাহেদ আপনি আছেন।
দু দলের টিম ওনার।
শিল্পপতি হাজী মোহাম্মদ সাহাবুদ্দিন। অর্গানাইজাররা কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে হ্যান্ডশেক করে নিচ্ছেন।
আমি অনুরোধ করবো আপনারা একটু সামনে আসবেন।
আপনাদেরকে সরাসরি তুলে ধরছি সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
ভাই দাঁড়াও, ক্যামেরা
ইতিমধ্যেই অর্গানাইজার সেলিম জাফর এবং আব্বাসউদ্দিন তারা কিন্তু হ্যান্ডশেক করে নিলেন যে সমস্ত প্লেয়াররা এই মাঠে খেলবে।
ক্যামেরা।
আপনাদের জানিয়ে রাখি, মানি ইলেভেন ডালখোলা এবং ভুলকি নাইট রাইডার্সের মধ্যে কিন্তু এই খেলা অনুষ্ঠিত হচ্ছে।
তো প্রথমেই দুই দলের অধিনায়ককে শুভেচ্ছা বার্তা আমাদের টুর্নামেন্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডর হাজী শাহাবুদ্দিন তরফ থেকে। প্রথমে সব থেকে ডাকবো ভুলকি নাইট রাইডার্স দলের ওনার শাহেদ আলী এবং আক্তার আলম। আরেকটা দাও। হ্যাঁ দিচ্ছি। একটা শুভেচ্ছা বার্তা হাজী শাহাবুদ্দিন মহাশয়ের তরফ থেকে ভুলকি নাইট রাইডার্স দলের অধিনায়ক এবং ওনারকে, এবং অন্যদিকে রয়েছেন মানি ইলেভেন ডালখোলা, মানি ইলেভেন ডালখোলার অধিনায়ক শম্ভু দাসকে বরণ করছেন এবং শুভেচ্ছা বার্তা হাজী শাহাবুদ্দিনের তরফ থেকে।
একটু দাদা একটু সাইডে, দাদা একটু।
Thank you. এবারে আমরা মাঠের বাইরে যারা বসে রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, দাদা আপনারা লাইন আপ করে দাঁড়ান। পুষ্পা পার যাও, আপনারা চলে যান, লাইন আপ করে নিন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সে খেলা অনুষ্ঠিত হতে চলেছে। উত্তর দিনাজপুর প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হতে চলেছে ভুলকি পার্শ্ববর্তী এলাকা খুদুরগাছি মাঠে কিন্তু এই খেলা শুরু হতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো, সো প্লিজ যারা বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা একটু উঠে দাঁড়ান। জাতীয় সঙ্গীত পাঠ করবো, আমরা জাতীয় সঙ্গীতকে সম্মান করবো। সো প্লিজ যারা বসে রয়েছেন আপনারা উঠে দাঁড়ান, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো সকলে একসাথে। ওকে।
জনগণ মন।